আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটি recipe নিয়ে, তা হলো beef bun. এই beef বানটি আমি কোনো প্রকার বেকিং পাউডার ছাড়া এবং কোনো প্রকার বেকিং ছাড়া তেলের মধ্যে কিভাবে সহজে আপনারা ভেজে তৈরি করবেন তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে আমার এই বানটা কতটা সফট হয়েছে। আপনারা যদি আমার এই recipe টা ফলো করে এই বানটা তৈরি করেন তাহলে বাসায় হুবহু এরকম beef bun আপনারা তৈরি করতে পারবেন এবং আশা করি এটি আমি খুব সহজ এবং সুন্দরভাবে আপনাদের বোঝাতে পারবো। তাহলে আসুন শুরু করা যাক। এর জন্য এখানে আমি নিয়েছি কুসুম গরম পানি হাফ কাপ, আর এই কুসুম গরম পানির মধ্যে আমি দিয়ে দেবো দেড় চামচ ইস্ট, আর এখানে আমি দিয়ে দেব দুই চা চামচ চিনি। দুই চামচ চিনি দেওয়ার পর এটা আমি নেড়ে চেড়ে রেখে দেব দশ মিনিট, যাতে ইস্টটা অ্যাক্টিভ হয়। এটা আমি দশ মিনিট ঢেকে রেখে দেব। দেখেন দশ মিনিট পর এটা কিন্তু ফুলে উঠেছে অনেকটাই। এই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব একটি ছোটো সাইজের ডিম, আর এইখানে আমি দিয়ে দিব দুই চা চামচের মতো সয়াবিন তেল। এখন এই এই সমস্ত উপকরণ আমি আবারও ভালোভাবে ইস্টের সাথে নেড়ে চেড়ে মিক্সড করে নেব এবং অপরদিকে নিয়ে নেব একটি পাত্রে দেড় কাপ ময়দা। এই ময়দাতে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু মিক্সড করে নেব। মিক্সড করে নেওয়ার পরে এখানে আমি ইস্টের মিশ্রণটা একটু একটু করে দিব আর একটি ডো তৈরি করে নিব। এটা হাত দিয়ে ভালোভাবে মেখে মেখে এরকম একটি ডো তৈরি করব। এই গোলাটা কিন্তু অনেকটাই নরম হবে, ভয় পাওয়ার কিছুই নেই। এটা হাত দিয়ে ভালোভাবে মতে দেখেন এরকম সফট একটা ডো আমি তৈরি করে নিলাম। তারপর এটা এই এই ডোটা আমি যত ডলবো তত কিন্তু নরম হবে, এটা খুব শক্ত হওয়ার কোনো দরকার নেই। এই পর্যায়ে এটা আমি ঢেকে রেস্টে রেখে দিব দুই ঘন্টার মতো। এটা ভালোভাবে ডলে ডলে হাত দা মেখে তারপরে কিন্তু এটা আমি ঢেকে রেখে দেব দুই ঘন্টা। অপরদিকে একটি পাত্রে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি সামান্য কিছু কাঁচামরিচ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটা আমি নরম হওয়া পর্যন্ত কিছুক্ষণ ভেজে নেব। যখন দেখবো পেঁয়াজ কুচিটা নরম হয়ে এসেছে তখন এখানে দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো হাফ চামচ রসুন বাটা। এখন এই আদা এবং রসুন বাটাটা কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা দূর করে নিব। তারপরে এখানে যেন মশলাটা পুড়ে না যায় এর জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি।
এখন এই পানির মধ্যে দিয়ে দেবো আমি হাফ চামচ লবণ, দিয়ে দেবো আমি হাফ চামচ মরিচের গুঁড়ো, দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো এবং আমি এখানে দিয়ে দেবো হাফ চামচের কম হলুদের গুঁড়ো।
আর এই আর দিয়ে দেবো জিরার গুঁড়ো। এই মশলাগুলো কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। আর এখানে দিয়ে দেবো গোলমরিচ। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে আমি নেড়ে চেড়ে নিব এবং যখন দেখব যে মশলার উপরে এরকম তেল ভেসে উঠেছে, তো এই পর্যায়ে আমি আবারও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব যাতে তলানিতে না লেগে যায়। এইভাবে দুই কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেবো আগের থেকেই কুচো কুচো করে রাখা গরুর মাংস। এখন এই মাংসটাও আমি ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এটা আমি এক মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো এখানে আমি সামান্য পরিমাণ পানি। পানি দিয়ে ঢেকে আমি কয়েক মিনিট রান্না করে নিব। এটা এক মিনিটের মতো রান্না করার পর এখানে আমি দিয়ে দিব ময়দা গোলা। এখন এই ময়দার গোলাটাও আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিক্সড করে নিব এবং এরপরে দিয়ে দিব এখানে আমি দুধ। এই দুধটা দিয়েও আমি এক মিনিটের মতো নেড়ে চেড়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসলাম তিন মিনিট পর। তিন মিনিট পর দেখেন এটা এই মাংসের উপরে কিন্তু তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি এটা আবারও একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। দেখেন এইদিকে আমার রেস্টে রাখা সেই ময়দার ডোটা ফুলে কিন্তু এখানে ডবল হয়ে গেছে। এখন এটা আমি হাত দিয়ে চেপে এর ভিতরের বাতাসটা বের করে দেব। বাতাসটা বের করে দেওয়ার পর এখানে আমি হাতের মধ্যে একটু তেল মাখিয়ে আবার ও এই ময়দা ডোটা ভালোভাবে মেখে একটি সফট do তৈরি করে নিব। এটা যত মাখবেন তত কিন্তু সফট হবে। এটা কিন্তু খুব শক্ত করার কোনো দরকার নেই। এইভাবে একটি সফট do তৈরি করে এখান থেকে আমি আমার পছন্দ অনুযায়ী ছোট ছোট লেচি করে নিব। দেখেন এখানে আমি ছয়টা লেচি তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী লেচি কেটে নেবেন এবং এই এক একটা লেচি থেকে ছোটো করে একটি রুটি তৈরি করে নিব এবং এই রুটির মধ্যে দিয়ে দিব মাংসের পুর। পুরটা দিয়ে দেওয়ার পর আমি দুই হাত দিয়ে ঘুরিয়ে রুটিটা একত্র করে আমি মুখটা সিল করে লাগিয়ে দিব। এটা এইভাবে হাত দিয়ে চেপে কিন্তু তারপরে ঘুরিয়ে আমি মুখটাকে সিল করে দিব এবং একটু হাত দিয়ে চেপে দিব। দেখেন এখানে কি সুন্দর একটি beef bun হয়ে গেল। আমি এইভাবে সবগুলো লেচি দিয়ে beef bun তৈরি করে নিব। দেখেন এখানে আমি সবগুলো বান তৈরি করে নিলাম। এটি আমার পছন্দ অনুযায়ী সাইজের আমি করে নিয়েছি। এখন একটি কাপড় দিয়ে, সুতি কাপড় দিয়ে আমি ঢেকে রেখে দেবো বিশ মিনিট। এটা এমনভাবে রাখতে হবে যাতে ভিতরে কোনো বাতাস না প্রবেশ করে। ফিরে আসলাম বিশ মিনিট পর। বিশ মিনিট পর দেখেন এখানে আমার বানগুলা কিন্তু ফুলে একদম ডবল হয়ে গেছে।
এবং কতটা সফট হয়েছে। এই পর্যায়ে চুলায় আমি দিয়ে দিব তেল, আর এই তেলটা সামান্য পরিমাণ গরম করে এখানে আমি একটি বান দিয়ে দিব। আর এটি আমি এক মিনিটের মতো এক পিঠ ভেজে নেব। তারপর আমি অপর পিঠ উল্টিয়ে দেব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচ লুতো থাকবে। দেখেন এটা এক মিনিট ভেজা ভেজে নেওয়ার পরে এই বানটা কতটা ফুলে উঠেছে এবং অপর পিঠও আমি এক মিনিট ভেজে নিয়েছি। এটা দুই মিনিট ভাজার পরে কালারটা দেখেন কত সুন্দর এসেছে। এই বানের কালারটা কিন্তু অল্পতেই গাঢ় হয়ে যায়, এর জন্য অবশ্যই আপনারা লো আছে এটা ভেজে নেবেন। এখানে আমি আরেকটা ভেজে দেখাচ্ছি। এইখানে আমি একটা বান দিয়ে দিলাম, তারপরে এটা আমি এক মিনিটের মতো এক পিঠ ভেজে নেব। এক পিঠ ভেজে নেওয়ার পর আমি আবারও উল্টিয়ে অপর পিঠ দিয়ে ভেজে নেব। দেখতেই পারছেন যে আমার এই বানটা কতটা ফুলে ডবল হয়ে যাচ্ছে এবং এর কালারটা কতটা সুন্দর হয়ে এসেছে। এখানে আমি দুই মিনিটের মতো এপিট উপিট করে উল্টিয়ে আমি বানটা ভেজে নিলাম। এইভাবে আমি সবগুলো ভেজে নিব। এখানে কিন্তু আমি সবগুলো বান ভেজে নিলাম। এখানে দেখেন আমার এই বানটা কতটা নরম এবং তুলতুলে হয়েছে। আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি। দেখেন এটা যে যেরকম নরম এবং সফট হয়েছে, ভিতরে কিন্তু সেরকম পুড়ে ভরা। আপনারা ইচ্ছে করলে আমার এই recipe টা দেখে বাসায় খুব সহজেই এই beef bun টা আপনারা তৈরি করে নিতে পারবেন। এটা কতটা যে টেস্টি হয়েছে আপনারা না খেলে কিন্তু বুঝতে পারবেন না। এর জন্য আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আপনাদের যদি আমার recipe টি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই বাসায় ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। খুদা।